সে কাজ তারা করেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষে বিধায়ক অশোক দিন্দা তিনি লাগাতার গত দুদিন ধরে ওখানকার স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে পরিবারগুলিকে নিয়ে তারা যা যা করণীয় ডিএনএ থেকে শুরু করে সব কাজটাই করছে এবং মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং আমি সহ প্রমুখ নেতারা তারা অশোক দিন্দার সঙ্গে আমরা রীতিমতো যোগাযোগ রেখেছিলাম। আমরা মনে করি ওই এলাকায় এই দুর্ঘটনার পিছনে দুর্নীতি আছে, উন্নাসিকতা আছে, স্থানীয় বিধায়ক, থানা, পৌরসভা এবং এই অবৈধ কারখানার মালিকের যোগ সাজসে ওয়েটল্যান্ডের মতো জায়গায় জলাজমি ভরিয়ে সম্পূর্ণ বেআইনি স্ট্রাকচার, অগ্নি নির্বাপক লাইসেন্স না রেখে এই ঘটনা ঘটানো হয়েছে এবং একাধিক ঘটনা গত কয়েক বছরে হওয়ার পরেও এই সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর কোন তার শিক্ষা নেয়নি, সংশোধন হয়নি। আমরা ফায়ার ব্রিগেডের মন্ত্রী সুজিত বসুর পদত্যাগ দাবি করছি। যেভাবে মেসি কাণ্ডে ক্রীড়ামন্ত্রীর অপদার্থতা সামনে এসেছিল, আমরা ফায়ার ব্রিগেডের মন্ত্রীর অপদার্থতার দায় স্বীকার করে পদত্যাগ দাবি করি এবং এই সম্পূর্ণ ঘটনা বিচার বিভাগীয় তদন্ত সিটিং জাজকে দিয়ে হওয়া উচিত। এতে কর্পোরেশন, নরেন্দ্রপুর থানা, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় তৃণমূলের বিধায়ক এবং শাসক ঘনিষ্ঠরা যুক্ত বলে আমরা মনে করি। আগামীকাল বিরোধী দলনেতার নেতৃত্বে 20 সদস্যের বিজেপি এমএলএ লেজিসলেচার পার্টি ওই এলাকায় কালকে যাবে প্লেস অফ অকারেন্স ভিজিটের জন্য। কেন দুদিন পরে আমরা যাচ্ছি? তার কারণ আমরা চেয়েছিলাম যাতে যে সমস্ত ব্যক্তি দগ্ধ হয়ে মারা গেছেন, নৃশংস মৃত্যু হয়েছে, তাদের যথাযথ দেহ উদ্ধারের কাজ হোক। ফায়ার ব্রিগেড, ফরেন্সিক, পুলিশ উদ্ধারকারীদের কাজে যাতে কোনো বাধা না হয়, তাই আমরা বড় টিম নিয়ে যাইনি। কেবলমাত্র অশোক দিন্দা, ওই এলাকার ভারতীয় জনতা পার্টির প্রমুখ নেতৃত্বরা সহযোগিতার কাজ করেছে। আগামীকালই পরিদর্শনের পরে আমরা একটি প্রতিবাদ মিছিল করে নরেন্দ্রপুর থানার উদ্দেশ্যে যাব এবং সেখানে গিয়ে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে বিজেপি এই এত বড় ঘটনার প্রতিবাদ করব। তারপরেও যদি ওরা ব্যবস্থা না নেয়, নিখোঁজ পরিবারের লোকজনকে নিয়ে বিরোধী দলনেতা যেখানে যাওয়ার দরকার, দরকার হলে সচিবালয়ের সামনে গিয়েও যদি নিখোঁজ পরিবারকে নিয়ে বৃহত্তর ধর্ণা অবস্থান করতে হয়, ভারতীয় জনতা পার্টি সে কাজ করবে, এটুকু আমি আশ্বস্ত করতে চাই। আজকের এই প্রেস কনফারেন্সে মূলত মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরে মাননীয় প্রধানমন্ত্রী যে ঐতিহাসিক সভা হয়েছে, যে জনজোয়ারে প্লাবিত হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটি থেকে যেভাবে বলেছেন, এই রাজ্যে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট, শিল্প তখনই আসবে যখন আইন শৃঙ্খলা ঠিক হবে। তাই প্রধানমন্ত্রীর এই সফল সভাকে দেখার পরে এরা চিন্তিত হয়ে তৎক্ষণাৎ এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রীকে ওখানে ছুটে যেতে বলছে। কোথায় যাচ্ছেন? যেখানে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে টাটা গোষ্ঠীর তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে টাটাকে তাড়ানো হয়েছিল। আমার কথা নয়, প্রয়াত রতন টাটার কথা। তিনি বলেছিলেন, আমাকে মাথায় ট্রিগার রেখে এই রাজ্য ছাড়তে বাধ্য করল, আমি ব্যাড এমকে ছাড়লাম। অর্থাৎ আমার কথা নয়, মাননীয় রতন টাটার কথা। ব্যাড এমের নাম হচ্ছে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমি গুড এমের কাছে যাচ্ছি। অর্থাৎ তৎকালীন গুড এম ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী তৎকালীন সম্মানীয় বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সেখানে উনি কখনো গিয়ে সরষার বীজ ছড়িয়েছেন, কখনো গিয়ে জেসিবি মেশিন দিয়ে জলাশয় তৈরি করে মাছ চাষের কথা বলেছেন, কিন্তু কোনোটাই সফল হয়নি। সিঙ্গুর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শ্মশানে পরিণত হয়েছে। তাই 15 বছরে কোনো বড় বিনিয়োগ, বড় ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আসেনি। এক এক করে পেট্রোকেমিক্যাল সহ আমাদের নানা বড় বড় গোষ্ঠী পশ্চিমবঙ্গ ছেড়েছে। মোট শিল্প চলে যাওয়ার সংখ্যা ৬,৮৮৮টা এই 15 বছরে। আজকে মুখ্যমন্ত্রী ওখানে গেছেন বাড়ি দেবেন বলে।
কি বাড়ি? বাংলার বাড়ি। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী এর আগে 2014-র আগে ইন্দিরা আবাস যোজনা ছিল, 25,000 টাকার বাড়ি পাওয়া যেত একটা গ্রাম পঞ্চায়েতে, দুটো তিনটে করে বাড়ি বছরে আসতো। মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে 2015 সাল থেকে তিনি 1,25,000 টাকা সমতলে, 1,65,000 টাকা পাহাড়ি এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন এবং শহরে শহরে 3,55,000 টাকা বাড়ি তৈরির স্কিম প্রধানমন্ত্রী আনেন। প্রধানমন্ত্রী আবাস যোজনাতে গোটা ভারতবর্ষ জুড়ে এখনো পর্যন্ত প্রায় 6 কোটির কাছাকাছি রুরাল বাড়ি তৈরি হয়েছে, যে বাড়িগুলোর এগ্রিমেন্ট ভারত সরকার বা সরকারের সঙ্গে ওই বাড়ির যিনি কর্ত্রী রয়েছেন মহিলা প্রবীণ সদস্যা, তার নামে এগ্রিমেন্ট করতে হয়েছে। এটাই প্রধানমন্ত্রী নারী ক্ষমতায়ন, নারী সশক্তিকরণের তার সবচেয়ে বড় উদাহরণ। এবং তিনি পশ্চিমবঙ্গে বিরোধী সরকার থাকা সত্ত্বেও মোট 2023 সাল পর্যন্ত মোট 30,000 কোটি টাকা দিয়েছে। যদি 2004 থেকে 14 ইউপিএ 1, ইউপিএ 2, যে সরকারে 9 থেকে 12 মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ছিলেন রেলমন্ত্রী হিসাবে শরিক ছিলেন, সেই সরকার পশ্চিমবঙ্গে 4654 কোটি টাকা দিয়েছে 10 বছরে। আর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এনডিএ সরকার 2014 থেকে 2023-এর 31 মার্চ পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং বাড়ির ইউনিটের সংখ্যা হলো 40 লক্ষ। অর্থাৎ এই 40 লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিরোধী দলের সরকারকে দিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ পায়নি। তৃণমূলের নেতারা এক একজন 15টা 17টা করে বাড়ি নিয়ে টাকাগুলো তুলে খেয়েছে এবং নিজেদের গরু রাখার গোয়াল ঘর থেকে শুরু করে শৌচালয়।